তফসিল কি? তফসিল শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত। বিশেষ করে আমরা যখন কোনো জমির দলিল করি, সেই ক্ষেত্রে এই শব্দটা খুব বেশি আমরা ইউজ করি। তফসিল শব্দটি কি, এটা প্রায় পরীক্ষায় জিজ্ঞেস করে থাকে। তফসিল হচ্ছে একটা জমির সম্পূর্ণ পরিচিতি। আপনারা যখন জমির দলিল খুলবেন, তো সেই দলিলে দেখবেন লেখা থাকে একটা জমির পরিচিতি, জমির মালিকের নাম, বাবার নাম, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির অবস্থান ইত্যাদি দিয়ে সমস্ত যতগুলি পরিচিতি, যত তথ্য আছে সে তথ্যগুলি দিয়ে একটা অংশ দেওয়া থাকে দলিলের উপরে, সেটাকে মূলত বলা হয় তফসিল। আপনারা অবশ্যই একটা বাসায় যদি আপনাদের জমির দলিল থাকে, সেই দলিলটা একটু খুলবেন, খুললে সেখানে অবশ্যই দেখতে পাবেন উপরের দিকে বা মাঝামাঝি কোথাও একটা অংশে জমির মালিকের নাম, পিতার নাম, মাতার নাম, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জেলা, উপজেলা ইত্যাদি দিয়ে জমির একটা পরিচয়, সম্পূর্ণ একটা বিস্তারিত তথ্য দেওয়া থাকে। সেটাই হচ্ছে মূলত তফসিল। এই প্রশ্নটি প্রায় আপনাদেরকে দেখবেন যারা আমিন হয়েছে, যারা পরীক্ষা দিয়েছে বোর্ডে, তাদেরকে জিজ্ঞেস করে থাকে তফসিল কি। তা আরো একটা শব্দ আছে, আমরা এখন যেটা শিখলাম সেটা হচ্ছে তফসিল। তফসিল কি, এটার একটা বর্ণনা আমি অবশ্যই আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আর একটা শব্দ যেটা পরীক্ষায় প্রায় জিজ্ঞেস করে থাকে, খুব গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আমরা গ্রামের মানুষ যারা জমি জমা নিয়ে আমরা যারা বেশি ঘাটাঘাটি করে থাকি, তারা অবশ্যই এই বিষয়টা আমরা জানি। যাদের জমি আছে গ্রামে, ধানি জমি বা ফসলি জমি, আমরা সেই শব্দগুলির সাথে, সেই শব্দটার সাথে আমরা খুবই পরিচিত, সেটা হচ্ছে হালট। জমির হালট। আমরা যখন ব্রিটিশরা এখানে আমাদের জমি বা জমির এলাকা বা মৌজা তৈরি করে যে জরিপগুলি হয়, সে জরিপের সময় যখন একটা জমি এরকম ধরুন এরকম একটা জমি আছে বা জমি এরকম অনেকগুলি জমি, ধরুন এরকম পাশাপাশি অনেকগুলি জমি আছে, তো চাষাবাদের জন্য আমাদের দেশের চাষিরা বা কৃষকেরা কারো জমির উপর দিয়ে হাঁটতো না, দেখা যাচ্ছে জমির পাশ দিয়ে এরকম একটা জায়গা থাকতো।
যেমন এই অংশটা, এটা হচ্ছে একটা খালি জায়গা যেটার মালিকানা আসলে কেউ নেই। এটা চাষিরা গরু নিয়ে বা তার চাষের সরঞ্জাম নিয়ে হাঁটার জন্য ইউজ করত। জমিটা যখন জরিপ করা হয় তখন এই অংশটাকে বাদ দিয়ে জরিপ করা হয়, শুধুমাত্র এই জমির দাগ নাম্বারগুলি দিয়ে জমিগুলি হিসাব করা হয়। যখন ব্রিটিশরা সিএস সার্ভে করে তখন শুধুমাত্র এই অংশগুলির সার্ভে করা হয়। এই হালটেরও সার্ভে করা হয়, কিন্তু এটাকে হালট হিসাবে, অর্থাৎ এটার কোনো মালিকানা নেই। এটা হচ্ছে একটা পতিত সরকারি জমি, শুধুমাত্র মানুষ হাঁটাহাঁটি করবে, যারা জমিতে চাষাবাদ করতে যাবে তাদের জন্য। তো এইটাকে বলা হয় মূলত হালট। আমাদের দেশে এখন জমি যারা চাষ করে বা যারা ক্রয় করে, দেখা যায় তারা ভোগ করতে করতে হালটের অংশ পর্যন্ত তারা ভোগ করে, অর্থাৎ এখানে যে একটা হালট আছে সেটার চিহ্ন রাখে না। তো আমরা যারা অভিজ্ঞ আমিন, যখন আমরা পরিমাপ করতে যাই তো তখন দেখা যায় যে এই জমিটা পরিমাপ করলে তাদের এই অংশটুকু পাওয়া যায়। দেখা যায় দাগে এতটুকু আছে 50 ফিট, তারা আরো 5 ফিট এখানে নিয়ে রাখে। তো আমরা যখন পরিমাপ করি, যে ম্যাপ দেখে যখন আমরা পরিমাপ করি, তো তখন দেখা যায় তাদের জমি শুধুমাত্র এখানে 50 ফিট আছে, বাকিটা হচ্ছে ম্যাপে হালট দেখা যায়। তখন আমরা যখন পরিমাপটা করি তখন এই হালটটা বের হয়। অধিকাংশ জায়গায় গেলে দেখতে পারেন, বিশেষ করে যেসব এলাকায় বর্তমানে বা এখনকার সময়ে যেসব এলাকায় খুব আবাসিক বা আবাসন তৈরি হচ্ছে বেশি, ঘনবসতি, সেসব এলাকায় দেখা যায় হালটগুলির চিহ্নই থাকে না, এগুলি জমির সাথে জমির ভিতরে ঢুকিয়ে তারা ভোগ করতে থাকে। তো দেখা যায় যে আমরা যখন এগুলো পরিমাপ করতে যাই, কিছুদিন আগে আমি একটা পরিমাপ করে আসছি এরকম একটা জায়গা যেখানে হালট সহ জমির মালিক তারা ভোগ করছে, তারা দখল করে নিয়েছে, বিষয়টা এরকম আর কি। পরবর্তীতে আমরা মেপে এটা আমরা আলাদা করে দিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। তা আপনারা বুঝতে পারলেন যে হালট আসলে কি, যে জমির পাশ দিয়ে যে অংশটুকু, জমির যে অংশটুকু কৃষক চাষাবাদের জন্য হাঁটাচলা করে বা মানুষজন হাঁটাচলা করে, এটার কোনো মালিকানা নেই, এটা হচ্ছে সরকারিভাবে বা পতিত একটা জমি, এটাকে মূলত বলা হয় হালট। তো আশা করি আপনারা এই উত্তরটাই পরীক্ষায় দিবেন, যারা হচ্ছে বোর্ড ভাইভা পরীক্ষা দিবেন। তো আপনারা বুঝতে পেরেছেন যে হালট আসলে কি। তো আমরা আজকে মূলত দুইটা জিনিস শিখলাম, তফসিল হচ্ছে হালট। সংক্ষেপে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে তফসিলটা হচ্ছে জমির পরিচিত বিবরণ, অবস্থান, নাম দাম এগুলি। আর হালটটা হচ্ছে আমরা একটা বিল বা অথবা একটা আবাসিক এলাকায় জমির বাহিরে কৃষকের হাঁটার জন্য, তার চাষাবাদের সরঞ্জাম নিয়ে হাঁটার জন্য যে অংশটুকু থাকে সরকারি, সেটা হচ্ছে হালট। মূলত আজকের এই দুইটাই আমাদের আলোচ্য বিষয় ছিল। ধন্যবাদ।